আপনি যদি দিঘির ওই মাথা থেকে দাঁড়ায়া এই মাথায় তাকান তাহলে আপনি স্পষ্টভাবে দেখতে আপনার অসুবিধা হবে। এই গ্রামের মানুষের জীবনের একটি অংশ ছিল। সেই মৃতদেহগুলো এখানে পোড়ানো হয়। নেত্রকোনা জেলার কেন্দুয়া উপজেলার দনাচাপুর গ্রামে বিশালায়তন দিঘি এবং কালী মন্দির ঐতিহাসিক এবং সাংস্কৃতিক দৃষ্টিকোণ থেকে খুবই গুরুত্বপূর্ণ। এগুলো স্থানীয় জনগণের মধ্যে ধর্মীয় এবং সামাজিক জীবনের অংশ হয়ে উঠেছে। এখন আমি আপনাদেরকে এই বিশালায়তন দিঘি এবং কালী মন্দির সম্পর্কে যতটুকু পারি সুস্পষ্ট একটি ধারণা দেওয়ার চেষ্টা করব, এর ইতিহাস সম্পর্কে আপনাদেরকে বলার চেষ্টা করব। এবং আমার পিছনে আপনারা যে দিঘিটি দেখতে পাচ্ছেন এটি বিশাল বড়। এই দিঘির যে মানে আকার এবং আয়তন এটা বিশাল বড়। এক সময় গ্রামের মানুষের পানির প্রধান উৎস ছিল এই দিঘি। এই দিঘিটি শুধু পানির উৎস ছিল না, বরং এই গ্রামের মানুষের জীবনের একটি অংশ ছিল। এই দিঘির আশেপাশে এবং পাড়ে বিভিন্ন ধরনের উদ্ভিদ রয়েছে। আমার মাথার উপরে এখন একটি গাছ দেখতে পাচ্ছেন, এটা দূর থেকে দেখালে আরো সুন্দর দেখাবে। এর চারিপাশে দিঘির বিভিন্ন ধরনের গাছপালা রয়েছে। আমি এখন যেখানে বসে আছি আমার পিছনে হচ্ছে শ্মশান। শ্মশানে হচ্ছে মূলত হিন্দু সম্প্রদায়ের লোকজন যারা মারা যায় এই মানুষকে পোড়ানো হয় এবং আমার পিছনেই এটা এখানে পোড়ানো হয়। আমি এটার বিস্তারিত দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এটা হচ্ছে শ্মশান। এখানে আশেপাশে যারা মারা যায় তাদেরকে এখানে তাদের যে মৃতদেহ আছে সেই মৃতদেহগুলো এখানে পোড়ানো হয়। আমি ঠিক এর পাশেই দাঁড়িয়ে আছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মূলত এখানে কি কি রয়েছে বা কিভাবে কি করা হয়। মূলত এখানেই পোড়ানো হয়। হিন্দু সম্প্রদায়ে যারা মারা যায় আশেপাশে তাদের সবাইকে এখানে এনেই পোড়ানো হয়। এই যেখানে পোড়ানো হয় তার আশেপাশেই কয়েকটা বিল্ডিং রয়েছে এবং তার পাশেই সেই বিশাল আয়তন দিঘিটি আপনারা দেখতে পাচ্ছেন এখন। এটা বিশাল বড় একটা দিঘি। দাঁড়িয়ে আছি। আপনি যদি দিঘির ওই মাথা থেকে দাঁড়ায়া এই মাথায় তাকান তাহলে আপনি স্পষ্টভাবে দেখতে আপনার অসুবিধা হবে। আমরা এখন এই বিশাল আয়তন দিঘিটি দেখার পর কালী মন্দিরের দিকে যাওয়ার চেষ্টা করতেছি এবং ওইখানে আমি এখন দাঁড়িয়ে আছি কালী মন্দিরের পাশে। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন কালী মন্দির। এই স্থাপনাটা অনেক পুরাতন, আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে এটা মানে রাজা বাদশাদের আমলে যেভাবে হচ্ছে মন্দির তারপর বাসাবাড়ি তৈরি করা হতো, এটা ঠিক সেরকম। তারপর ধীরে ধীরে সংস্কার হতে হতে এখন এই রূপগুলো নিয়েছে। সংস্কার হইতে হইতে এখন আধুনিকতার ছোঁয়া লেগেছে। তবে একপাশে কিন্তু কালের স্মৃতি হিসাবে দাঁড়িয়ে আছে এই পুরাতন কালী মন্দিরগুলো।
কালী মন্দিরটি হিন্দু সম্প্রদায়ের জন্য একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থাপনা। এটি বহু বছর আগে নির্মিত হয়েছে এবং সময়ের সঙ্গে সংস্কার করা হয়েছে। মন্দিরটি দুর্গাপূজা সহ বিভিন্ন হিন্দু ধর্মীয় উৎসবের কেন্দ্রবিন্দু। এখানে প্রতি বছর মেলা বসে, যা ধর্মীয় আচার অনুষ্ঠানের পাশাপাশি সামাজিক মিলনমেলা হিসাবে কাজ করে। কালী মন্দিরটি ধর্মীয় উৎসব ও আচার অনুষ্ঠানের প্রধান কেন্দ্র। দিঘির পাড়ে স্থানীয়দের নানা ধরনের সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মন্দির ও দিঘি নেত্রকোনার ঐতিহ্যবাহী স্থাপনার মধ্যে অন্যতম। কালী মন্দির ও দিঘিটির পর্যটকদের আকর্ষণের কেন্দ্র হতে পারে। স্থানীয় প্রশাসন যদি এই স্থাপনাগুলোর উন্নয়ন ও রক্ষণাবেক্ষণ নিশ্চিত করে, তবে এটি ধর্মীয় ও প্রাকৃতিক পর্যটনের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। আপনার প্রয়োজন হলে আরও নির্দিষ্ট তথ্য জানতে পারেন। প্রয়োজনে স্থানীয় প্রশাসন ও ঐতিহ্য বিষয়ক সংস্থার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।